আসসালামু আলাইকুম। আমি জর্ডানের একটা বাস স্ট্যান্ডে অবস্থান করতেছি। এখানে একটা দোকান আছে পাশে, আমি সেই দোকানের মধ্যে আসছি। আজকে আপনাদেরকে দেখাবো যে জর্ডানিরা কি ধরনের খাবার খেতে পছন্দ করে। তাহলে চলুন দেখা যাক এবং কোন খাবারের কেমন দাম, এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেখা যাক। এইগুলো হলো কেক, 12 পিস। জর্ডানিরা আপনার কেক, চিপস, জুস এগুলো খেতে পছন্দ করে অনেক। এইগুলো হলো কিসের জন্য এক ধরনের বিচি আর কি। অবশ্যই অনেক পুষ্টিকর খাবার, কারণ এই দেশের মানুষগুলা খাবারের দিক দিয়ে অনেক সচেতন। এগুলো ছোলা, দেখেন ছোলাগুলা কত সিস্টেমে প্রসেসিং করে কত সুন্দরভাবে তারা খাবারের উপযোগী করছে, অনেক সুন্দর। হ্যাঁ? এইগুলো হলো সঠিক জানি না, কারণ আমিও এই দেশের খাবার সম্পর্কে তেমন কোনো আইডিয়া নেই, আছে অল্প কিছু খাবার সম্পর্কে যতটুকু জানি। এগুলো অবশ্যই অনেক পুষ্টিকর খাবার, কারণ তারা অনেক পুষ্টিকর খাবার তৈরি করে থাকে এবং খেয়ে থাকে। এগুলো চিপস, এক প্যাকেট চিপসের দাম 10 পয়সা, এই দেশে 10 পয়সা। বিস্কিট, চকলেট, ছোট ছোট চকলেটগুলা, এইগুলা এই দেশের ছেলে মেয়েগুলা, ছোট ছোট বাচ্চা যেগুলা খুব পছন্দ করে খেতে, এবং বড়রাও খায়, কারণ এই দেশের প্রিয় এদের কাছে চকলেট, জুস, চিপস তারা খুব খেতে পছন্দ করে। তবে একটা বিষয় হলো, তারা কিন্তু ঝাল চকলেট বা ঝাল চিপস, ঝাল কোনো কিছু তারা খেতে পছন্দ করে না। তারা সব কিছু মিষ্টি খেতে পছন্দ করে। ঝাল তারা খেলে সহ্য করতে পারে না, কারণ ঝাল তাদের অভ্যস্ত না আর কি। এটা এক ধরনের খাবারের প্যাকেট, অনেক সুন্দর দেখেন। এই দেশের 50 পয়সা, বাংলাদেশের 75 টাকা। সুন্দর করে এগুলো সব খাবারের ভিতরে ড্রিঙ্কস দেখতে পাচ্ছেন, এনার্জি ড্রিঙ্কস। এগুলো হলো এই খাঁচের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে আছে আপেলের জুস, মালটার জুস, কমলার জুস, আর এইগুলা চিপস, কেক।
এই ফ্রিজের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা হলো আপনার দই আছে, সাদা দই, মাঠা। এই দেশের মানুষ এগুলা খেতে খুব পছন্দ করে। আমি একটা দেখাই, এই মাঠাটার দাম হলো আপনার এই দেশের 50 পয়সা। একটা মাঠার দাম হলো 50 পয়সা। এগুলো হলো চিপস ধরনের খাবার আর কি। এগুলো এক প্যাকেটের দাম 50 পয়সা, এই দেশের 50 পয়সা, বাংলাদেশের 75 টাকা। এই ফ্রিজের মধ্যে দেখেন এনার্জি ড্রিঙ্ক 7 আপ দেখতে পাচ্ছেন। এক can 7 আপের দাম 25, মানে এই দেশে 25 পয়সা বলে আর কি, বাংলাদেশের 40 পয়সা হবে। অনেক রকমের খাবার, শুধু কেক, বিস্কিট।